দুশো বত্রিশটা আসনে আমরা আমাদের সম্ভাব্য প্রার্থীদের নাম ঘোষণা করতে যাচ্ছি এখানে আমরা বিশেষভাবে উল্লেখ করতে চাই যে আমাদের সঙ্গে যারা যুগপথ আন্দোলন করেছেন তাদের যে সমস্ত আসনে তারা আগ্রহী সেই সমস্ত আসনগুলোতে আমরা কোনো প্রার্থী দেইনি আমরা আশা করছি যে তারা তাদের নাম ঘোষণা করবেন আমরা আলোচনার মাধ্যমে সেগুলো আমরা আরো আপনাকে আমরা চূড়ান্ত করব। এবং এটা আমি হচ্ছে আমাদের সম্ভাব্য প্রার্থী তালিকা আসনের জন্য। এর মধ্যেও কিন্তু পরিবর্তন হতে পারে আপনার বিশেষ করে আমাদের যুগবতা আন্দোলনে যারা শরীর দলগুলো আছেন তাদের সঙ্গে আলোচনার ভিত্তিতে আমরা এই পরিবর্তনগুলো আনতে পারি অথবা যদি স্ট্যান্ডিং কমিটি মনে করে পার্লামেন্ট বোর্ড মনে করে তারা কোনো আসনে পরিবর্তন আনবেন সেটা নিঃসন্দেহে যে নিয়মগুলো আছে সেই নিয়মগুলো মেনে আমরা সেইভাবে আপনার পরিবর্তন নিয়ে আসতে নিয়ে আসবো এ কথাগুলো খুব পরিষ্কার করে বলতে চাই তবে এই চূড়ান্ত এই যে প্রার্থী তালিকা আমরা দিচ্ছি সম্ভব প্রার্থী তালিকা এটাকেই ধরে নিতে হবে যে আমাদের সবচেয়ে অ্যাপ্রোপ্রিয়েট প্রার্থী তালিকা আমি আপনাদের সামনে চূড়ান্ত নয় কিন্তু আপনার আমাদের অ্যাপ্রোপ্রিয়েট প্রার্থী অর্থাৎ প্রায় ধরে নিতে হবে আর কি আমরা আপনার ঘোষণা শুরু করছি আপনার কাইন্ডলি এর কপিও পাবেন কিন্তু আমার দায়িত্ব অনুযায়ী আমাকে পুরো ঘোষণা করতে হবে পঞ্চগড় এক বাইস্টার মোহাম্মদ নৌসাদ জমিদ পঞ্চগড় দুই ফরাদ হোসেন আজাদ ঠাকুরগাঁও এক আমি নিজে মির্জা ফখরুল ইসলাম আলমগীর ঠাকুরগা দুই আমরা সিদ্ধান্ত নিয়ে এটা পরে সিদ্ধান্ত নেওয়া হবে ঠাকুরগা তিন পীরগঞ্জ উপজেলা এবং নিম্নকৃত ইউনিয়ন উপজেলা মোহাম্মদ জাহিদুর রহমান জাহিদ দিনাজপুর এক মোহাম্মদ মনজুরুল ইসলাম দিনাজপুর দুই মোহাম্মদ সাদিক রিয়াজ দিনাজপুর তিন বেগম খালেদা জিয়া দিনাজপুর সদর থেকে বেগম খালেদা দিনাজপুর চার মোহাম্মদ আক্তারুজ্জামান মিয়া দিনাজপুর পাঁচ আমরা এটা হোল্ড করেছি আমরা পরে জানাবো দিনাজপুর ছয় অধ্যাপক এ জেড এম জাহিদ হোসেন এর পরে দুঃখিত নীর এক আমরা এটা হোল্ড হোল্ড করে রেখেছি এটা পরে আমরা জানাবো নীলফামারি দুই এ এইচ এম মোহাম্মদ সাইফুল্লা রুবেল নীলফমারি তিন আমরা হোল্ড করেছি নীলফামারি চার মোহাম্মদ আব্দুল কফুর সরকার লালমনিরহাট এক মোহাম্মদ হাসান রাজীব প্রধান লালমনিরহাট দুই আমরা হোল্ড করেছি লালমনিরহাট তিন আসাদুল হাবিব দুলু রংপুর এক মোকার হোসেন সুজন রংপুর দুই মোহাম্মদ আলী সরকার রংপুর তিন শামসুজ্জামান শামু রংপুর চার রক ভরসা রংপুর পাঁচ মোহাম্মদ গোলাম রব্বানি রংপুর ছয় মোহাম্মদ সাইফুল ইসলাম কুড়িগ্রাম এক সাইফুল ইসলাম রানা কুড়িগ্রাম দুই মোহাম্মদ হোসেল

সাদুল অধ্যাপক ডক্টর মোহাম্মদ মাইনুল হাসান সাদিক গাইবেন্দা চার মোহাম্মদ শামীম ক্যাসার গায়বেন্দা পাঁচ মোহাম্মদ ফারুক আলম সরকার জয়পুরহাট এক মোহাম্মদ মাসুদ রানা প্রধান জয়পুর আট দুই আব্দুল বগুড়া এক কাজী রফিকুল ইসলাম বগুড়া তিন আব্দুল মহিত তালুকদার বগুড়া চার মোহাম্মদ মোশারফ হোসেন বোগড়া পাঁচ মোহাম্মদ গুলাম মোহাম্মদ সিরাজ বোগড়া ছয় তারেক তারমান বোগড়া সাত বেগম খালদা জিয়া চাপাই নবগঞ্জ উপজেলা নবগঞ্জ মোহাম্মদ এক মোহাম্মদ শাহজাহান মিয়া চার নবগঞ্জ দুই মোহাম্মদ আমিরুল ইসলাম চাপাই নবাবগোজ তিন মোহাম্মদ হারুর রশিদ নগা এক মোহাম্মদ মুস্তাফিজুর রহমান দুই মোহাম্মদ শামসুজ্জামান খান তিন মোজলা বাবুল নগা চার ইকরামুল বাড়ি টিপু নগা ছয় মো শেখ মোহাম্মদ রেজাউল ইসলাম নগা পাঁচটা হোল্ড করা আছে এরপরে হচ্ছে রাজশাহী এক محمد شریف الدین راسته دوی محمد بیدن رامن مینو راسته تین محمد شفق الحق میلان راسته چار دی جی دی ام دی زیر رامن راسته پانچ ادا پک نظر اسلام راسته چای ابو سعید چاند ناتور اک فرزانہ شرمین ناتور دوی رول کو دستالک در دولو নাটোর তিন হোল্ড করা আছে নাটোর চার মহম্মদ আব্দুল সিরাজগঞ্জ এক হোল্ড করা আছে সিরাজগঞ্জ তিন বিপি আইনুল হক সিরাজগঞ্জ চার উল্লাপাড়া যেটা এম আকবর আলী সিরাজগঞ্জ পাঁচ মোহাম্মদ আমিরুল ইসলাম খান ছয় এম পাবনা এক এ এল করা হাবিব পাবনা তিন মোহাম্মদ হাসান জাফির তুহিন পাবনা চার হাবিবুর রহমান হাবিব পাবনা পাঁচ মোহাম্মদ শামসুর রহমান শিবুল বিশ্বাস মেরপুর এক مسود ارن پلیز میرپورٹ دو محمد امزاد حسین کشتی ایک رضا احمد کشتی راغیب روب چودھری کشتی تین محمد جاکر حسین سرکار کشتی چار سید مزی احمد روم چوڑنگا ایک محمد شریف چورنگا دو মাহমুদ হাসান খান জিনাইদা শৈলকুপা এটা হোল্ড করা আছে জিনাইদা দুই এটা হোল্ড করা আছে হাসান চার এটা হোল্ড করা যশোর এক মো মফিদুল হাসান ফিফটি যশোর দুই মোহাম্মদ সাবিরা সুলতানা যশোর তিন মাফ করবেন যশোর তিন অনিন্দ ইসলাম অমিত যশোর চার যশোর পাঁচ এটা হোল্ড করা আছে কাজী রনকুল ইসলাম মাগুরা এক মোহাম্মদ মাগুরা দুই নিতাই রায় চৌধুরী নড়ায়ল এক বিশ্বাস জাহাঙ্গীর আলম নড়ায় দুই হোল করা আছে বাগেরহাট এক হোল করা বাগেরহাট দুই হোল করা বাগেরহাট তিন হোল করা খুলনা এক হোল্ড করা খুলনা দুই নজরুল ইসলাম মঞ্জু খুলনা তিন ডকিপুল ইসলাম বকুল খুলনা চার আজিজুল বাড়ি হেলাল کھلنا پانچ محمد علی اشگر کھلنا چھ منیر الحسن بپی سات ایک حبیب الاسلام حبیب دوئی ساتخل روکرا تین کاجی ساتخیرہ چار محمد منیر الجامان برگنا ایک محمد نظر اسلام ملا برگنا دو نور اسلام منی پٹواخالی ایک ایر وائس مارشل অবসরপ্রাপ্ত আলতাফ হোসেন চৌধুরী পটুয়াখালী দুই হোল্ড করা পটুয়াখালী তিন হোল্ড করা পটুয়াখালী চার কলাপাড়া উপজেলা এবং রাঙ্গাবাড়ি উপজেলা এ বি এম মোশারফ হোসেন ভোলা এক গোলাম নবী আলমগীর ভোলা দুই মোহাম্মদ হাফিজ ইব্রাহিম ভোলা তিন মেজর অবসরপ্রাপ্ত হাফিজ ইব্রাহিম হাফিজ উদ্দিন আহমেদ বীর বিক্রম ভোলা চার মো নুরুল ইসলাম নয়ন বরিশাল এক জহির উদ্দিন বরিশাল দুই সর্দার সরফুদ্দিন আহমেদ শান্তু বরিশাল তিন পরে সিদ্ধান্ত দেওয়া হবে বরিশাল চার মোহাম্মদ রাজিম হাসান বরিশাল পাঁচ محمد مجیب رحمد سروار برشال چھ ابو حسین خان چالکٹی ایک پورے چالکی دوسرات پیروجپور ایک سدھارت دا پیروز دومد سویل منجور پیروزپور تین محمد رول ہمین دلال ٹاگائل ایک مدپور ہاں টাঙ্গেল ফকির মাহবুব আনাম স্বপন টাঙ্গাইল দুই আব্দুল সালাম পিন্টু টাঙ্গাইল তিন এ এস এম ওবায়দুল হক নাসির টাঙ্গাইল চার মোহাম্মদ উৎপুর রহমান মতিন টা টাঙ্গাইল পাঁচ পরে ঘোষণা করা হবে টাঙ্গাইল ছয় রবিউল আওয়াল লাবলু টাঙ্গাইল সাত আবুল কালাম আজাদ সিদ্দিকী جنگلات آمد آزم خان جاملپور ایک ایم رشید جامل مزلا جاملپور پور سلطان محمود بابو جاملپور پور تین محمد مصطفی الرحمن بابل جامل پور چار محمد فرید القبیر ترالیہ شمیم جامل پور پانچ شاہ محمد وریس علی مامون شیرپور ایک سنسی زبرین، শেরপুর দুই মোহাম্মদ ফাহিম চৌধুরী শেরপুর তিন মোহাম্মদ মাহমুদুল হক রুবেল মাহমুদ সিং একমরান হোসেন মহমদ সিং তিন এম ইকবাল হোসেন মামুন সিং চার এটা আপাতত স্থগিত করা হয়েছে মামুন সিং পাঁচ অর্থাৎ পরে ঘোষণা করা হবে মহমন সিং পাঁচ মোহাম্মদ জাকির হোসেন মম সিং ছয় মোহাম্মদ আখতারুল আলম মামনসিং সাত ডক্টর মোহাম্মদ মাহবুর রহমান মামন সিং আট লুৎফুল্লাহ মাজেদ মামনসিং নয় ইয়াসের খান চৌধুরী মম সিং দশ এটা পরে ঘোষণা করা হবে মম সিং এগারো ফকের উদ্দিন আহমেদ নেত্রকোনা এক বারিশের ক্যাসের কামাল নেত্রকোনা দুই মোহাম্মদ আনোয়ারুল হক নেত্রকোনা তিন রফিকুল ইসলাম হিদালি নেত্রকোনা চার মোহাম্মফজাহ বাবর নেত্রকোনা পাঁচ আবু তাল আলুকদার কিশোরগঞ্জ এক পরে ঘোষণা করা হবে কিশোরগঞ্জ দুই অ্যাডভোকেট মোহাম্মদ জারউদ্দিন উদ্দিন কিশোরগঞ্জ তিন ডক্টর ওসমান ফারুক কিশোরগঞ্জ চার মোহাম্মদ ফজলুর রহমান কিশোরগঞ্জ পাঁচ পরে ঘোষণা করা হবে কিশোরগঞ্জ ছয় মোহাম্মদ শরীফুল আলম মানিকগঞ্জ এক পরে ঘোষণা করা হবে মানিকগঞ্জ দুই মাইনুল ইসলাম খান মানিকগঞ্জ তিন আফরুদা খান রিতা মুন্সিগঞ্জ এক শেখ মোহাম্মদ আব্দুল্লাহ মুন্সিগঞ্জ দুই মিজানুর রহমান সিনহা মুন্সিগঞ্জ তিন পরে ঘোষণা করা হবে ڈاک ایک کند آبو اشفاک ڈھاکا دون اللہ ہمان ڈاک تین گوشت چندر رائے ڈاک چار تنویر آمد ربین روب, ڈاک پانچ نبی اللہ نبی ڈاک چھ اشراک حسین ڈاکا سات پڑھ گھوشنا کرا ڈاک آٹھ مرزا عباسدین آمد ڈاک نئے پڑھ گھوشنا کرا ঢাকা দশ পরে ঘোষণা করা হবে ঢাকা সাইফুল আলম নীরব ঢাকা তেরো পরে ঘোষণা করা হবে ঢাকা চোদ্দ সঞ্জিদা ইসলাম তুলি ঢাকা পনেরো শফিকুল ইসলাম খান ঢাকা ষোলো আমিনুল হক ঢাকা সতেরো পরে ঘোষণা করা হবে ঢাকা আঠেরো পরে ঘোষণা করা হবে ঢাকা উনিশ ডক্টর দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন ঢাকা বিশ পরে ঘোষণা করা হবে গাজীপুর এক পরে ঘোষণা করা হবে গাজীপুর দুই মঞ্জিরুল করিম রনি গাজীপুর টেন অধ্যাপক ডাক্তার এস এম রফিকুল ইসলাম বাচ্চু গাজীপুর চার শাহ রিয়াজুল হান্নান গাজীপুর পাঁচ ফজিল মিলন নরসিংদি এক খায়রুল কবির খোকন নরসিংদি দুই ডক্টর আব্দুল বইন খান নরসিংদি তিন পরে ঘোষণা করা হবে নরসিংদি চার سدار محمد شکوات ہسینی پانچ اشرفین بکل نارائنگ ایک مسافر جی ڈیپو نارائنگ نزرول آزاد نارائنگ تین محمد اظہار السلام مانائنگ چار پڑے گوشنا پانچ محمد مسودجامان راجاڑی ایک আলী নেওয়াজ মোহাম্মদ খৈয়াম রাজবাড়ি দুই পরে ঘোষণা করা হবে ফরিদপুর এক পরে ঘোষণা করা হবে ফরিদপুর দুই শামা ওবায়দ ইসলাম ফরিদপুর তিন নায়াব ইউসুফ আহমেদ ফরিদপুর চার শহীদুল ইসলাম বাবুল গোপালগঞ্জ এক মোহাম্মদ সেলিমুজ্জামান মোল্লা গোপালগঞ্জ দুই ডাক্তার কে এম বাবর আলী গোপালগঞ্জ তিন এস এম জিলানি মাদারীপুর এক কামাল জামান মোল্লা মাদেরপুর দুই পরে ঘোষণা করা হবে মাদেরপুর তিন আনিসুর রহমান শরীদপুর এক সৈয়দ আহমেদ আসলাম

সুনামগঞ্জ এক আনিসুল হক সুনামগঞ্জ দুই পরে ঘোষণা করা হবে সুনামগঞ্জ তিন মোহাম্মদ কায়সার আহমেদ সুনামগঞ্জ চার পরে ঘোষণা করা হবে সুনামগঞ্জ পাঁচ কলিমউদ্দিন মিলন সিলেট এক খন্দকার আব্দুল মোতাদিন চৌধুরী সিলেট দুই মোসাম্মদ তাহসিনা রুশদি সিলেট তিন মোহাম্মদ আব্দুল মালেক সিলেট চার পরে ঘোষণা করা হবে সিলেট পাঁচ পরে ঘোষণা করা হবে সিলেট ছয় ইমরান আহমেদ চৌধুরী মরবীবাজার এক নাসিরুদ্দিন আহমেদ মিঠু মোরবীবাজার দুই শকত হোসেন শকু মুরবীবাজার তিন নাসের রহমান মর্বীবাজার চার মো মুজিবুর রহমান চৌধুরী হবিগঞ্জ এক পরে ঘোষণা করা হবে হবিগঞ্জ দুই آب منسو شیونگز تین رحج محمد جی کے گوز ہبیگنج چار ایس ایم فیصل بہن باڑیا ایک ایم ہنان بنبڑیا دو پڑے گوشت کرمبڑیا تین خالد حسین محبوب بہن بڑیا چار مشفکر ربان بہن بڑیا پانچ মোহাম্মদ আব্দুল মান্নান মনমরিয়া ছয় পরে ঘোষণা করা হবে এটা পরে ঘোষণা করা হবে অর্থাৎ অন্য দল থাকলে তারা ঘোষণা করবে কুমিল্লা এক ডক্টর খন্দকার মুশারফ হোসেন কুমিল্লা দুই পরে ঘোষণা করা হবে কুমিল্লা তিন কাজী শাহ মহাজুব হোসেন কায়কোবাদ কুমিল্লা চার মঞ্জুরুল ইসলাম মুন্সি কুমিল্লা পাঁচ মোহাম্মদ জসিম উদ্দিন কুমিল্লা ছয় মোহাম্মদ মনিরুল হক চৌধুরী কুমিল্লা সাত পরে ঘোষণা করা হবে কুমিল্লা আট জাকারিয়া তাহের কুমিল্লা নয় মোহাম্মদ আবুল কালাম কুমিল্লা দশ মোহাম্মদ আব্দুল গফুর ভুঁইয়া কুমিল্লা এগারো মোহাম্মদ কামরুল হুদা চাঁদপুর এক মিলন চাঁদপুর দুই মোহাম্মদ জলাল উদ্দিন চাঁদপুর তিন শেখ ফরিদ হোসেন চাঁদপুর চার মোহাম্মদ রশিদ চাঁদপুর পাঁচ মোহাম্মদ মমিনুল হক শ্রেণী এক বেগম জিয়া ফ্রেনি দুই জনল আবেদিন ফেনী তিন আব্দুল আওয়াল মিন্টো ফেনী এরপর নোয়াখালী এক এ এস মাহবুব উদ্দিন ব্যারিস্টার নোয়াখালী দুই জয়রালদিন ফারুক নোয়াখালী তিন মোহাম্মদ বরকতুল্লাহ বুলু নোয়াখালী চার মোহাম্মদ শাহজাহান নোয়াখালী পাঁচ মোহাম্মদ ফখরুল ইসলাম নোয়াখালী ছয় মাহমুদুর রহমান শামীম লক্ষ্মীপুর এক পরে ঘোষণা করা হবে লক্ষ্মীপুর দুই মোহাম্মদ আবুল খায়ের ভুইয়া লক্ষ্মীপুর তিন শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি লক্ষ্মীপুর চার পরে ঘোষণা করা হবে চট্টগ্রাম এক নুরুল আমিন চেয়ারম্যান চট্টগ্রাম দুই তরোয়ার আলমগীর চট্টগ্রাম তিন পরে ঘোষণা করা হবে চট্টগ্রাম চার কাজী সালাউদ্দিন চট্টগ্রাম পাঁচ মীর মোহাম্মদ হেলাল উদ্দিন চট্টগ্রাম ছয় পরে ঘোষণা করা হবে চট্টগ্রাম সাত হুম্মাম কাদের চৌধুরী চট্টগ্রাম আট এরশাদুল্লাহ চট্টগ্রাম নয় মোহাম্মদ আবু সুফিয়ান চট্টগ্রাম দশ আমির খসর মোহাম্মদ চৌধুরী চট্টগ্রাম এগারো পরে ঘোষণা করা হবে চট্টগ্রাম বারো মোহাম্মদ এনামুল হক চট্টগ্রাম তেরো সরবার জামাল নিজাম চট্টগ্রাম চোদ্দ পরে ঘোষণা করা হবে চট্টগ্রাম পনেরো পরে ঘোষণা করা হবে চট্টগ্রাম ষোলো মিসকাতুল ইসলাম চৌধুরী পাপ্পা কক্সবাজার এক সালাউদ্দিন আহমেদ কক্সবাজার দুই পরে ঘোষণা করা হবে কক্সবাজার তিন রুফুর রহমান কাজল চার শাহজাহান চৌধুরী খাগড়াছড়ি আব্দুল ওয়াদুদ ভুঁইয়া রাঙ্গামাটি দীপেন দেওয়ান বন্দরবান শাহ চিং টু এই ছিল আমাদের দুইশো বত্রিশটা আপনার আমরা প্রার্থীর মাফ করবেন দুইশো আটত্রিশটা আটত্রিশটার নাম আমরা সম্ভাব্য প্রার্থীর নাম ঘোষণা করলাম এরপরে আমাদের সঙ্গে যারা যুগপথ আন্দোলন করেছেন সেই সমস্ত দলগুলোর সঙ্গে কথা বলে আমরা যে সমস্ত আমরা ঘোষণা করে সেগুলো তারা আসতে পারেন অথবা আমাদেরগুলো আমরা চেঞ্জ করতে পারি এ কথাগুলো খুব পরিষ্কার করে জানিয়ে দিচ্ছি আমি সুতরাং এখন এই যে যেটা আমরা ঘোষণা করলাম এই প্রার্থী তালিকাটা হচ্ছে সম্ভাব্য প্রার্থী তালিকা আমরা আমাদের প্রয়োজনে আমাদের স্ট্যান্ডিং কমিটি যে কোনো সময়টা পরিবর্তন করতে পারবে ঠিক আছে আমরা আপনাদেরকে অনেক ধন্যবাদ দিয়ে আজকে আপনারা অনেক কষ্ট করেছেন আমাদের সঙ্গে সঙ্গে আমরাও করেছি কষ্ট আপনাদেরকে সেই জন্য আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি